Meril Prothom Alo পুরস্কার।
Bangladesh এর সাংস্কৃতিক অঙ্গনের সবচেয়ে গৌরবময় ও সম্মানজনক আসর মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল তেইশে মে ঢাকার Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে দেশের নাটক, সিনেমা, ওয়েব কন্টেন্ট ও সঙ্গীত অঙ্গনের গুণী ব্যক্তিত্বরা পুরস্কার লাভ করেছেন তাঁদের অনন্য সৃষ্টিশীল অবদানের জন্য। অনুষ্ঠানের সূচনা হয় এক আবেগঘন মুহূর্তে। আজীবন সম্মাননা প্রাপ্ত হন দেশের বরেণ্য শিল্পী আবুল হায়াত। নাটক, চলচ্চিত্র ও মঞ্চে সাত দশক ধরে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা প্রদান করা হয় তাঁকে। এরপর একে একে ঘোষিত হয় সমালোচক এবং দর্শক জরিপে নির্বাচিত সেরাদের নাম। সমালোচক পুরস্কার পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগ, প্রিয় মালতী চলচ্চিত্রটি সেরা চলচ্চিত্রের পুরস্কার লাভ করে। এই ছবির পরিচালক শঙ্খ দাশগুপ্ত পেয়েছেন সেরা পরিচালকের স্বীকৃতি। সেরা অভিনেত্রী হিসেবে মেহজাবিন চৌধুরী পুরস্কার লাভ করেছেন প্রিয় মালতীতে অভিনয়ের জন্য। অন্যদিকে মায়া চলচ্চিত্রে অভিনয় করে মামনুন হাসান ইমন অর্জন করেছেন সেরা অভিনেতার পুরস্কার। ওয়েব সিরিজ বিভাগে রঙিলা কিতাব সেরা ওয়েব সিরিজের স্বীকৃতি পেয়েছে। দুই পরিচালনার জন্য নুহাশ হুমায়ুন পেয়েছেন সেরা পরিচালকের পুরস্কার। কালপুরুষ এর জন্য সেরা চিত্রনাট্যকার হিসেবে সম্মানিত হয়েছেন সালজার রহমান। আধুনিক বাংলা হোটেলে অনবদ্য অভিনয়ের জন্য মোশাররফ করিম পেয়েছেন সেরা অভিনেতার পুরস্কার। একই বিভাগে সেরা অভিনেত্রী হয়েছেন জিন্নাত আরা, তাঁর অভিনীত সিনপাত কাজটির জন্য। সীমিত দৈর্ঘ্যের কাহিনীচিত্র বিভাগে বুক পকেটের গল্প পরিচালনার জন্য জাহিদ Pritom পেয়েছেন সেরা পরিচালকের পুরস্কার। রোদ বৃষ্টির গল্পের জন্য সুব্রত সঞ্জীব পেয়েছেন সেরা চিত্রনাট্যকারের স্বীকৃতি। এই বিভাগে সেরা অভিনেতা হয়েছেন খায়রুল বাশার, যিনি পরস্পর ও রোদ বৃষ্টির গল্প দুই কাজেই অনবদ্য ছিলেন। পরস্পরে অভিনয়ের জন্য তাসনিয়া ফারিন পেয়েছেন সেরা অভিনেত্রীর পুরস্কার। তারকা জরিপ পুরস্কার জনপ্রিয়তার ভিত্তিতে। চলচ্চিত্র বিভাগে দর্শক ভোটে সেরা অভিনেতার স্বীকৃতি পেয়েছেন Shakib Khan. একই বিভাগের সেরা অভিনেত্রী নির্বাচিত হয়েছেন মেহজাবিন চৌধুরী। টেলিভিশন বিভাগে লাভ সাব নাটকে অভিনয় করে তাওসিফ মাহবুব পেয়েছেন সেরা অভিনেতার পুরস্কার। তার বিপরীতে সেরা অভিনেত্রী হয়েছেন তানজিম সাইয়ারা তটিনী। সঙ্গীত বিভাগে তুফান সিনেমার লাগে উড়াধুরা গানে কণ্ঠ দিয়ে Pritom হাসান পেয়েছেন সেরা গায়কের সম্মান। দুষ্টু কোকিল গানটির জন্য দিলশাদ নাহার কণা পেয়েছেন সেরা গায়িকার পুরস্কার। নবাগত বিভাগে যুগল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে ফারুক আহমেদ রেহান পেয়েছেন সেরা নবাগত অভিনেতার স্বীকৃতি। এই বর্ণিল রাতটি উপস্থাপনায় প্রাণবন্ত করে তোলেন সকলের প্রিয় জুটি Afran Nisho ও তাসনিয়া ফারিন।
সত্যিকার অর্থে মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশ ছিল কৃতজ্ঞতা, সম্মান এবং সৃজনশীলতার এক অনবদ্য মিলনমেলা। আপনার প্রিয় তারকা কি পুরস্কার পেয়েছেন? তাহলে এখনই জানিয়ে দিন কমেন্টে। আর বিনোদন জগতের প্রতিটি খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল আর বেল আইকন বাজাতে ভুলবেন না। ধন্যবাদ।